বাংলাদেশের নারী ফুটবল দলের অন্যতম উঠতি স্ট্রাইকার সৌরভী আকন্দ প্রীতি। ময়মনসিংহের নান্দাইলের এই মেয়ে বয়সভিত্তিক জাতীয় দলের গণ্ডি পেরিয়ে সিনিয়র জাতীয় দলেও খেলেছেন। অবশ্য তা সুযোগ হয়েছে সাবিনা, মাসুরা, সানজিদা এরা যখন কোচের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন, এরপর কোচ পিটার বাটলার যখন বাদ দিয়েছেন, সেই পরিপ্রেক্ষিতেই তার জাতীয় দলে খেলা। আর সেই দুই ম্যাচ ছিল সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ফিফা প্রীতি ম্যাচে। এই সৌরভী আকন্দ প্রীতি জাতীয় দলে গোল না পেলেও বয়সভিত্তিক সাফে তিনি বড় একজন তারকা। এই পর্যন্ত সাফে তার তিনটি হ্যাট্রিক। দেশের ফুটবল প্রেমীরা প্রথম তার সাক্ষাৎ পায় দুই হাজার বাইশ সালে ঢাকায় অনুষ্ঠিত অনূর্ধ্ব পনেরো সাফ নারী ফুটবলে। সেই আসরে তিনি ভুটানের বিপক্ষে প্রথম ম্যাচে করেছিলেন তিন গোল। ম্যাচে বাংলাদেশের জয় ছিল আট শূন্যতে। ফিরতি পর্বে বাংলাদেশ নয় গোলে জিতেছিল, সেখানে ডাবল হ্যাটট্রিক করেছিলেন এই ফুটবলারটি। নয় গোল দিয়ে হয়েছিলেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। এরপর দুই হাজার তেইশ সালে অনূর্ধ্ব সতেরো সাফে বাংলাদেশ ভুটানের বিপক্ষে আট এক গোলে জিতেছিল, সেই ম্যাচে প্রীতির গোল ছিল একটি। এবার ভুটানে যে অনূর্ধ্ব সতেরো নারী সাফ হচ্ছে, সেখানেও তার হ্যাট্রিক। তার হ্যাট্রিক ছিল ফিরতি পরের ম্যাচে নেপালের বিপক্ষে, সেই ম্যাচে বাংলাদেশ চার একে জিতেছিল। এছাড়া বাকি ম্যাচগুলো তার গোল হলো দুটি। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ নেপালের মাঠে জয় করেছিল অনূর্ধ্ব ষোলো নারী ফুটবলের শিরোপা। সেই আসরেও উজ্জ্বল উপস্থিতি এই সৌরভী আকন্দ প্রীতির। প্রথম ম্যাচে বাংলাদেশ দুই শূন্যতে হারিয়েছিল স্বাগতিক নেপালকে, সেই দুটি গোলই করেছিলেন প্রীতি। পরের ম্যাচে বাংলাদেশের তিন একে জয় ভারতের বিপক্ষে, সেখানেও একটি গোল এই সৌরভী আকন্দ প্রীতির। পরের ম্যাচে বাংলাদেশের ছয় শূন্যতে জয় ভুটানের বিপক্ষে, সেখানে প্রীতি গোল করেছিলেন দুটি। অবশ্য ফাইনালে ভারতের বিপক্ষে গোল করতে পারেননি, এমনকি টাইব্রেকারেও তিনি গোল করতে ব্যর্থ। তার শট ঠেকিয়ে দিয়েছিলেন ভারতীয় কিপার। যদিও বাংলাদেশ সেই ম্যাচ জিতে শিরোপা জিতেছিল, আর তা হয়েছিল গোলরক্ষক ইয়ারজানের কৃতিত্বে। সাফের গণ্ডি পেরিয়ে এএফসির আসরেও গোল আছে এই স্ট্রাইকারের। দুই হাজার তেইশ সালে সিঙ্গাপুরে এএফসি অনূর্ধ্ব সতেরো ফুটবলের ডি গ্রুপের যে বাছাই পর্ব হয়েছিল, সেখানে বাংলাদেশ ছয় শূন্য গোলে হারিয়েছিল মধ্য এশিয়ান দেশ তুর্কমেনিস্তানকে। সেই ম্যাচে প্রীতি গোল করেছিলেন একটি। পরের ম্যাচে বাংলাদেশ তিন শূন্যতে হারায় সিঙ্গাপুরকে, সেখানে প্রীতির গোল দুটি। এভাবেই তিনি লাল সবুজ জার্সিতে আন্তর্জাতিক ম্যাচগুলোতে গোল করছেন। এখনও তিনি বয়সভিত্তিক সাফে খেলছেন। বয়স যখন তার আরও বাড়বে, তিনি আরও পরিণত হবেন, তার কাছ থেকে আমরা আরও বেশি গোল পাবো। তিনি যখন বাফুফের ক্যাম্পে আসেন তখন ঠিকমতো খেতে পারছিলেন না, তার খাওয়ায় সমস্যা হচ্ছিল। শেষ পর্যন্ত কোচ গোলাম রাব্বানী ছোটন, সহকারী কোচ মাহবুবুর রহমান লিটু সহ অন্যরা তাকে এই খাবারের সাথে মানিয়ে নিতে সহায়তা করেন। এরই ফলশ্রুতিতে বয়সভিত্তিক নারী সাফের অনেক বড় তারকা এই প্রীতি। দুটি সাফে তিনি সর্বোচ্চ গোলদাতা হয়েছেন, একটিতে এককভাবে, অপরটিতে যৌথভাবে। দুই হাজার বাইশ অনূর্ধ্ব পনেরো সাফে তিনি নয় গোল দিয়ে এককভাবে সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন, আর দুই হাজার চব্বিশ সালে তিনি পাঁচ গোল দিয়ে হয়েছিলেন যৌথভাবে সর্বোচ্চ গোলদাতা।